বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet centre পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। একটা সিএ ফিফটি সেট আমরা আনবক্সিং করব। এটা অনেক পাওয়ারফুল একটা পাওয়ার এমপ্লিফায়ার। এটা হচ্ছে, এটা দিয়ে আপনারা সাব ওভার বা পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল বা ছয় ইঞ্চি ভয়েস কয়েলের সাব চালাতে পারবেন। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটা আজকে আনবক্সিং করব। এটা একদম নতুন, এটা ফার্স্ট আনবক্সিং হতেছে। আমার সাথে হেল্প করতেছে দুলাল ভাই। এটা হচ্ছে সি ফিফটি, সি থার্টি বা সি টোয়েন্টি হয়ে থাকে। এটা এ গ্রেডের একটা সেট। এটা আপনারা কারণ আমি করি কারণ রেখে দেয়া অনেক যত্ন সহকারে প্যাকেটটা করা হয়েছে। এই দেখেন কাঁচানো, ওই সাইড আর এই সাইডে ধরবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এই যে ধরুন একটা, হ্যাঁ নিচে ধরে হবেন। অন্যান্য প্যাকেটটা কিন্তু সি ফিফটি আসলে ব্যবহার করা হয় যাদের হাই কোয়ালিটি স্পিকার।
ভয়ের ক্ষেত্রে বলতে হবে যে বন্যাটা দীর্ঘদিনের বিভিন্ন সমস্যা, বিভিন্ন অবকাঠামো চলছে, অনেক ক্ষেত্রে সেগুলো কিন্তু সমাধান হয়।
এইটা করে শুরুটা করেন,
এটাই আপনি যেমন বলেন, যেমন অল ওভার the world
যাদের ডেল্টা সেটে প্রেশার হয় না, আরো বেশি প্রেশারের দরকার, মানে ভালো মানের স্পিকার, তারা এই সি ফিফটি সেটটা ব্যবহার করতে পারেন। এটা যদি ফুল রেঞ্জ চালাইতে চান অবশ্যই দুই প্লেয়ার চালাইতে হইব।
আপাতত যে পরিমাণ ওয়াটার বাংলাদেশের দিকে এগিয়ে আসবে বা আছে সেটা কিন্তু অব্যাহত থাকবে এবং যদিও বাংলাদেশের অভ্যন্তর বাজার পার্শ্ববর্তী কিছু পরিমাণ কমে আসবে, কিন্তু যে পরিমাণ ভলিউমের ওয়াটার কিন্তু আমাদের ক্যাচমেন্ট এরিয়াতে অলরেডি জমা হয়েছে, পড়ে আছে, সেগুলো কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে কিন্তু প্রবেশ করবে।
হ্যাঁ দেখেন সামনের লুকটা, এটা পাওয়ার অন, পাওয়ার বাটন, আর এখানে কোথায় করে লেখা আছে সাউন্ড স্ট্যান্ডার্ড। এই যে
সুতরাং আগামী দুই থেকে তিন দিনের মধ্যে বাংলাদেশ এই বৃষ্টিপাতের মানে প্রবল বন্যার জন্য
পিছনের সাইডটা একটু দেখো, পিছনের যে সাইড এটা কিন্তু একটু ডালটা সেটের সাইজ কিন্তু একটু লম্বা এবং সাবের গ্রুপ করা আছে।
বন্যার পানি নামবে যেসব অঞ্চল দিয়ে, সেসব এলাকাতেই গেল চব্বিশ ঘন্টায় অতি ভারী বৃষ্টি রেকর্ড করেছে আবহাওয়া বিভাগ।
এটা হচ্ছে আউটপুট, এদিকে হচ্ছে ইনপুট। আচ্ছা যাও সামনের দিকে যাও।
বর্তমানে দেশের সতেরোটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
আর এই সেটটা হচ্ছে আমরা খুবই ভালো মানের এ গ্রেডের আর কি সাউন্ড স্ট্যান্ডার্ড সি ফিফটি।
ঢাকা সংবাদ, ঢাকা।
এটা কিন্তু সি ফিফটি, এটা C twenty C thirty হয়ে থাকে। এটা আপনার যারা হাই কোয়ালিটি মানে ডেল্টা সেটে প্রেশার নিচ্ছে না বা আরও পাওয়ারফুল সেট লাগতেছে, এই সেটটা ব্যবহার করতে পারেন। এটা যারা ব্যবহার করছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা দুই তিন কোয়ালিটি হয়ে থাকে, এটা এ গ্রেডের আর কি। এটা আমরা রেট নিচ্ছি, আর আমরা এক দামে মাল বিক্রি করি, কেউ দামাদামি করার চেষ্টা করবেন না। এটা কিন্তু ষাট হাজার টাকা রেট। আমি শুধু আপনাদের প্রচারের সাথে স্বার্থে এটা পঞ্চান্ন হাজার টাকা নিচ্ছি। এটা মালটা চালায় শান্তি পাবেন, মালটা ভালো হবে। আর সেট ডেল্টা আছে এদিকে, এটা পঁয়তাল্লিশ মাস্টার কপি, আর এটা হচ্ছে C S four zero eight zero বত্রিশ, আর এটা হচ্ছে অরিজিনালটা, এটা পঞ্চান্ন রাখা যাবে ফিক্সড ডেল্টা। আর নিচেরটা হচ্ছে ডিজে মাস্টার, ওটা পঁয়তাল্লিশ। আর জসন মিক্সারটা হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু জসন ব্র্যান্ডের, এই যে জুম করে দেখো, এটা কিন্তু জসন ব্র্যান্ড। আর এই সেটে আছে, তুমি এদিকে থাকো, এটা ম্যাকরি ব্র্যান্ডের একটা মিক্সার, এটা ইকুয়ালাইজার সহ, ব্লুটুথ রেকর্ডিং, ডিসপ্লে সহ ডিজিটাল, এটা ভয়েস ডাবল ভয়েস প্রসেসর, এটা বিয়াল্লিশ হাজার টাকা। আর জেবিএল ক্যাবিনেট হচ্ছে, এটা ক্যাবিনেটটা হচ্ছে আপনার এস আর এক্স সাতশো পঁচিশ, এটা পঁচিশ হাজার টাকা বডি, আমাদের সম্পূর্ণ বডি পনেরো ইঞ্চি, পঁচিশ হাজার টাকা। আর স্পিকার যে যেরকম বডি নেন, এনআর দিয়ে নিলে একটু বেশি, আর সেভ আছে, পিডি আছে। তারপরে আপনার সব ধরনের বডি আমাদের কাছে পেয়ে যাবেন দশ বছর গ্যারান্টি সহ। আর আঠারো ইঞ্চি একটা স্পিকার আছে, এটা হচ্ছে জেবিএল চব্বিশ ওয়াটের অ্যাম্বোস পেপার, খুবই হেভি স্পিকার। এটা আছে একুশ ইঞ্চি, ছয় ইঞ্চি ভয়েস কয়েল। আর এটা আছে ডাবল ম্যাগনেট, আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, এটা উনিশ হাজার টাকা পিস। আর এটা হচ্ছে উনিশ হাজার, ওটা হচ্ছে আপনার তেইশ হাজার টাকা। আর এটা হচ্ছে ষোলো হাজার সতেরো হাজার টাকা পিস। আর এনআর হচ্ছে দশ হাজার টাকা পিস, বারোশো ওয়াট যে স্পিকারটা। আর এখানে বিএম এর স্পিকার আছে পনেরো আঠারো ইঞ্চি, চার ইঞ্চি ভয়েস কয়েল, এটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে ষোলো হাজার টাকা পিস, এটাও ষোলো হাজার টাকা পিস, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল এগুলা। আর এটা হচ্ছে সাত হাজার দুশো টাকা। তারপরে অনেক আইটেম আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের ক্রসওভার গুলো আছে, সব ধরনের ক্রসওভার। আর বিশেষ করে আজকে এই সেটটা নিয়ে ভিডিও করা, এই সেটটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা একদম পঞ্চান্ন হাজার টাকা।
অবৈধভাবে বাঁধ তৈরি করেছে ভারত।
আর আর আমাদের কাছে কিন্তু আরও মিক্সার আছে, জনসনের চব্বিশ আছে পঁয়ষট্টি হাজার, ক্যাকটিনের ষোলো হচ্ছে বত্রিশ হাজার, ক্যাকটিনের চব্বিশের দাম কমছে, এর আগে ছিল পঞ্চান্ন, এখন কিন্তু একান্ন হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
গ্রীষ্মকালে কৃষক চাষের জন্য পানি পায় না, কিন্তু বর্ষায় পানি ছেড়ে দিয়ে বাংলাদেশে বন্যা সৃষ্টি করে ভারত।
এটা দুর্গাপূজার জন্য অফার চলতেছে। ক্যাকটিনের যে চব্বিশ মিক্সারটা সেটা গোডাউনে আছে, এখানে জায়গা সীমিত কারণে আমরা ভিডিও দিলাম না, দিয়ে এর আগে ভিডিও দিয়ে দিচ্ছি।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় প্রদান এবং প্রধান অফিসের বাড়ির গেট খুলে দেওয়া ভারতের প্রতি তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।
যারা ক্যাকটিনের চব্বিশ নেবেন, মিক্সারটা অনেক ভালো, এটা আপনারা নিয়ে নিতে পারেন। মানে এই রেটটা কিন্তু সীমিত দিন থাকবো, তারপর কিন্তু আবার বাইরে যাবো। এটা একান্ন হাজার টাকা হলে ক্যাকটিনের চব্বিশ মিক্সার নিতে পারবেন।
এই দুই কারণে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতি হতে পারে বলে আশঙ্কা করছেন তিনি।
আর ষোলো চ্যানেল নতুন আসছে, ওটা হচ্ছে বত্রিশ হাজার টাকা। এটা সামনে আমি রিভিউ দিব।
তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, উজানের পানি বাংলাদেশে ধেয়ে এসে বন্যা পরিস্থিতির সৃষ্টি করেছে।
আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কোনো ধরনের আগাম সতর্কতা ও প্রস্তুতি।
খোদা হাফেজ।